হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে মাঝে মধ্যেই এমন কিছু ঘটনা ঘটে যেগুলো নিজের চোখে দেখার পরও বিশ্বাস করতে কষ্ট হয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু রিয়েল হরর ভিডিও ফুটেজ দেখাবো যেগুলো দেখার পর আপনি এলিয়েন পর্যন্ত বিশ্বাস করতে বাধ্য হবেন। এখন যে ভিডিও ফুটেজটি দেখবেন এটা দেখার পর আপনার শরীরের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। এই ভিডিও ফুটেজটি একটি মহিলা তার গাড়িতে বসে রেকর্ড করে।
এই ভিডিও ফুটেজটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন।
এই ভিডিও ফুটেজে দেখা যায় একটি দোলনা একা একা নিজে থেকেই অনেক জোরে জোরে দুলতে থাকে।
এই ভিডিও ফুটেজটি viral হওয়ার পর অনেকে মনে করে বাতাসের কারণে এই দোলনাটির সাথে এমনটা ঘটেছে। আপনারা যদি ভিডিও ফুটেজটি ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন সমস্ত গাছগুলো একেবারে স্থিরভাবে দাঁড়িয়ে আছে। আর যদি বাতাসের কারণেই এমনটা ঘটতো তাহলে পাশে থাকা দোলনাটিও সেম একইভাবে দুলতো। এবার এই ভিডিও ফুটেজটি দেখুন। এই ভিডিও ফুটেজটি যে রেকর্ড করে তার বক্তব্য অনুযায়ী সে রাতের বেলায় একা তার রুমে শুয়েছিল, কিন্তু হঠাৎ করেই তার ওয়াশরুম থেকে কিছু একটার আওয়াজ আসতে থাকে। সে যখন এটা দেখার জন্য তার ওয়াশরুমে যায় তার সাথে তখন এটা ঘটে। হঠাৎ করেই তার চোখের সামনে একটি ডয়ার নিজে নিজেই খুলে যায়। এটা দেখার পর সে অনেক বেশি ভয় পেয়ে যায়। তারপরও সে মনে জোর নিয়ে ভিডিওটা কন্টিনিউ করতেই থাকে। কিছুক্ষণ এভাবে চলার পর হঠাৎ করে ডয়ারটা আবার নিজে থেকেই বন্ধ হয়ে যায়।
এই ঘটনা ঘটে যাওয়ার পর তিনি আরেকটি ভিডিও পোস্ট করেন। তিনি সেই ভিডিওতে বলেন, কিছুদিন ধরে তার সাথে এরকম ধরনের ঘটনা প্রতিদিনই ঘটে চলেছে। এই ভিডিও ফুটেজটিতে দেখা যায় একটি লোক তাড়াহুড়া করে ঘরে ঢুকে ওয়াশরুমে চলে যায়। এরপর ওয়াশরুম থেকে বেরিয়ে আসার পর তার সাথে যেটা ঘটে সে হয়তো সেটা কখনোই ভুলতে পারবে না। দেখুন ভিডিও ফুটেজটি ভালোভাবে। সামনে থাকা একটি চেয়ার হঠাৎ করে দুপায়ে ভর করে দাঁড়িয়ে যায়। ভিডিওতে দেখানো ব্যক্তিটি এই ঘটনাটা দেখার পর আঁতকে ওঠে আর সে তাড়াহুড়া করে এটা চেক করতে থাকে যে এটা দড়ি বা অন্য কিছুর জন্য ঘটছে কিনা, কিন্তু সে ওখানে দড়ি বা অন্য কিছু দেখতে পান না। যখন সে চেয়ারটির সামনে গিয়ে চেক করতে থাকেন তখন হঠাৎ করেই চেয়ারটি আবার তার আগের অবস্থানে ফিরে আসে, যেটা দেখার পর ব্যক্তিটি অনেক বেশি ভয় পেয়ে যায় আর সে ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এই ভিডিও ফুটেজটি একটি কবরস্থানের পাশে লাগানো সিসিটিভি ক্যামেরার, যেখানে দেখা যায় হঠাৎ করে কিছু কুকুর কিছু একটা দেখে জোরে জোরে চিল্লাতে থাকে। সিসিটিভি ফুটেজে আমরা এই কুকুরদের আশ্চর্যভাবে চিল্লানোর কারণটা স্পষ্ট দেখতে পাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা এরকম ধরনের মিস্টেরিয়াস ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই এরকম ধরনের মিস্টেরিয়াস ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।